মুভিতে আমরা কিন্তু প্রায় দেখি একজন হ্যাকার অনেকগুলো মনিটর সামনে নিয়ে স্পিডে টাইপ করছে, ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে একটা রোবোটিক মিউজিক আর স্ক্রিনে ভাসতে থাকে র্যান্ডম অনেক নাম্বার, আর তারপরে কিছুক্ষণ পর দেখায় your account have been hacked. এখন মুভি বা নাটকে এই বিষয়গুলো যতটা সহজে দেখায়, হ্যাকিং করা কিন্তু আসলে এতটা সহজ না, এটা বেশ জটিল একটা বিষয়। বাট আপনি যদি অসতর্ক থাকেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার ওয়েবসাইটের অ্যাক্সেস, আপনার মোবাইল বা কম্পিউটার অ্যাক্সেস হ্যাকারের কাছে চলে যেতে পারে। এখন আপনি হয়তো আমার কথা শুনে একটু কনফিউজড হয়ে গিয়েছেন, একবার বললাম হ্যাকিং করা অনেক কঠিন, আবার বললাম খুব সহজেই আপনার অ্যাকাউন্ট বা ডিভাইস হ্যাক হতে পারে। বাট don't worry, ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে খুব সহজেই বুঝে যাবেন যে হ্যাকাররা আসলে কোন কোন মাধ্যম ইউজ করে আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক করে আর আমরা কিভাবে এই হ্যাকারদের কাছ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো। But before starting this video, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন to watch more upcoming videos like this one. I am Masuk Sarker Batista, founder of M S B academy. আপনি যদি অনলাইনে স্কিলফুল কোনো কিছু শিখে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে চান তাহলে msb academy কোর্সগুলো চেক আউট করতে পারেন। Now without any further delay, let's start the main video. হ্যাকাররা mainly হ্যাকিং attack করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে, বাট আমি আজকে মেইন তিনটা নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বা ফিশিং। নাম্বার টু, মেলওয়্যার বা injection device, and number three, cracking password. এর মধ্যে ফার্স্টে যেটা বললাম সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বা ফিশিং, এই মেথডটা হচ্ছে মোস্ট কমন একটা টেকনিক হ্যাকারদের। First one is the most popular, social engineering বা ফিশিং। এখন হ্যাকাররা এই টেকনিকটা কিভাবে পারফর্ম করে আমি আপনাদেরকে দু একটা এক্সাম্পল দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রতি বছরে কিন্তু আইফোন যখন লঞ্চ হয় তখন এটার কিন্তু একটা হাইপ থাকে। এরকম একটা ট্রেন্ডি বিষয়ের উপর তারা একটা পোস্ট দেয়। আইফোনের ক্ষেত্রে হয়তো তারা এমন একটা পোস্ট দিয়ে দিবে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চাইলে যে কেউ আইফোনের লেটেস্ট ভার্সনটা কিনতে পারবে, এই জন্য কোনো অ্যাডভান্স পেও করা লাগবে না, জাস্ট বুক করলেই হবে। আর এরকম একটা অফার দেখলে কিন্তু স্বভাবতই অনেকেই কিন্তু এই অফারটা বুক করতে চাবে। আর যখনই বুক করতে যাবে তখনই হয়তো তাদেরকে বলবে ফেসবুক দিয়ে লগ ইন করা লাগবে অথবা জিমেল দিয়ে লগ ইন করা লাগবে। এখন মানুষজন তো লগ ইন করে ফেলবে আর ইনফরমেশনটা সরাসরি চলে যাবে হ্যাকারের কাছে। সো বুঝতেই পারছেন, ইজিলি কিন্তু তখন তারা ইউজারের অ্যাকাউন্টগুলোর অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। এখন এই ক্ষেত্রে আমরা যে ভুলটা করি, একটা অফার দেখলেই যখন লিঙ্কে ক্লিক করি তখন আমাদের আসলে উচিত আইডি পাসওয়ার্ড দেওয়ার আগে ইউআরএলটা চেক করা। এই ফিশিং লিঙ্কগুলোতে দেখা যায় লগ ইন পেজটা থাকে একদম অফিসিয়াল ফেসবুক বা জিমেলের মতো, বাট ইউআরএলটা থাকে সম্পূর্ণ ভিন্ন। তাই কোনো ইম্পর্ট্যান্ট অ্যাকাউন্টে লগ ইন করার সময় অবশ্যই চেক করে দেখবেন যে আপনি কোন ইউআরএল এর মধ্যে আছেন এবং লগ ইন করছেন। আদারওয়াইজ ফেক কোনো অফার ক্লেম করতে গিয়ে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টগুলোই হারাবেন। আর আপনারা আরেকটা কাজ করতে পারেন, ফেসবুক এবং জিমেলের ক্ষেত্রে টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখবেন। শুধু ফেসবুক জিমেল না, আসলে ইম্পর্টেন্ট যত অ্যাকাউন্ট রয়েছে সবগুলোতেই টু স্টেপ ভেরিফিকেশন আপনারা অন করে রাখতে পারেন, সেই ক্ষেত্রে কেউ পাসওয়ার্ড জানলেও কিন্তু লগ ইন করতে পারবে না। ভিডিওর এই মুহূর্তে আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি। আপনারা যারা প্রফেশনালি ইথিক্যাল হ্যাকিং শিখবেন ভাবছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না বিশ্বস্ত মাধ্যম যে কোথা থেকে শিখবেন, তারা কিন্তু msb একাডেমির best selling certified ethical hacking কোর্সটাতে join করতে পারেন। অলরেডি পাঁচ হাজারেরও বেশি স্টুডেন্ট এই কোর্সে জয়েন করেছে এবং প্রচুর স্টুডেন্ট এই কোর্সে কিন্তু পজিটিভ ফিডব্যাক দিয়েছে। হ্যাকিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু এই কোর্সে স্টেপ বাই স্টেপ শেখানো হবে। এমনকি কোর্স করার সময় হ্যাকিং রিলেটেড যত টুলস লাগবে সব কিছুই কোর্সের সাথে দিয়ে দেওয়া হবে। এমনকি ভবিষ্যতে যত রকমের আপডেট কোর্সে আসবে সেই সব আপডেট আপনারা সব সময় ফ্রিতেই পাবেন। আর এই কোর্সে আপনি একবার জয়েন করলে শুধু কোর্সের লাইফ টাইমের অ্যাক্সেস এবং আপডেটই না, আপনি কিন্তু পেয়ে যাবেন একটা অ্যাক্টিভ হ্যাকিং কমিউনিটির অ্যাক্সেস, যেখানে মাঝে মধ্যেই বিভিন্ন রকমের রিসোর্স শেয়ার করা হয়। এমনকি কোর্স করার সময় কোনো প্রবলেম ফেস করলে ইনস্ট্রাক্টর কিন্তু নিজে আপনার প্রবলেমের সলিউশন দিয়ে দিবে। সো আপনারা যারা প্রফেশনালি ইথিক্যাল হ্যাকিং শিখতে চাচ্ছেন, নিজেকে যদি আপনি একজন এক্সপার্ট ইথিক্যাল হ্যাকার হিসেবে ডেভেলপ করতে চান এবং যদি চান ফ্রিল্যান্সিং করার মাধ্যমে বা হ্যাকিং রিলেটেড জব করার মাধ্যমে আপনার ক্যারিয়ারটা বিল্ড করবেন, তাদের জন্য আমাদের msb একাডেমির বেস্ট সেলিং ইথিক্যাল হ্যাকিং কোর্সটা কিন্তু হবে একদম পারফেক্ট একটা কোর্স। আমি ভিডিও ডিসক্রিপশনে কোর্সের লিঙ্ক এবং স্পেশাল একটা ডিসকাউন্ট কুপন আপনাদেরকে দিয়ে দিব। সো যারা ইন্টারেস্টেড তারা কিন্তু জয়েন হতে পারেন। Now back to the main video. And number two যেটা বলেছিলাম সেটা হচ্ছে ম্যালওয়্যার বা ইনজেকশন ডিভাইস। এখন এই হ্যাকিং টেকনিকটা পারফর্ম করতে হলে হ্যাকারকে অবশ্যই কোডিং এবং নেটওয়ার্কিং নিয়ে দক্ষ থাকতে হবে। অনেক ওয়েবসাইট কিন্তু রয়েছে যেগুলোর উইকনেস হ্যাকাররা খুঁজে বের করে এবং তারপর সেটার মধ্যে ম্যালওয়্যার ইনসার্ট করে দেয় এবং অ্যাজ এ রেজাল্ট আস্তে আস্তে তারা ওয়েবসাইটের ফুল অ্যাক্সেসটাই পেয়ে যায়। এখন এই ম্যালওয়্যার টাইপের জিনিসপত্র আপনি চাইলেই কিন্তু দু একটা ভিডিও দেখে আসলে ক্রিয়েট করে ফেলতে পারবেন না। আর এটা কিন্তু বেশ অ্যাডভান্স একটা টেকনিক এবং এক্সপার্ট হ্যাকাররাই মেইনলি বড় বড় সাইটগুলোকে টার্গেট করে এবং তাদের সাইটগুলোর উইকনেস খুঁজে বের করে অ্যাটাক করে। আর এর জন্য কিন্তু বড় বড় সাইট ওনাররা বা বিজনেস ওনাররা তাদের ওয়েবসাইটকে সিকিউরিটি দেওয়ার জন্য ইথিক্যাল হ্যাকার হায়ার করে। ইথিক্যাল হ্যাকাররা মেইনলি ওয়েবসাইটের উইকনেসগুলো খুঁজে বের করে এবং সেগুলোকে প্রোটেকশন দেয়। সো আপনি যদি একজন ইথিক্যাল হ্যাকার হতে চান তাহলে কিন্তু আপনার জন্য এই ফিল্ডটা কিন্তু একদমই ওপেন। প্রচুর হাই ডিমান্ডের কাজ কিন্তু রয়েছে ইথিক্যাল হ্যাকারের। আপনি ফাইবার আপওয়ার্কে সার্চ দিলে যেমন পাবেন, তেমনিভাবে আপনি বিডি জবসে কিন্তু cyber security এক্সপার্ট লিখে সার্চ করলেও অনেক ধরনের জবস দেখতে পারবেন। সো আপনি যদি ইথিক্যাল হ্যাকিং লাইনে ক্যারিয়ার করতে চান তাহলে কিন্তু দেশে বিদেশে দুই জায়গাতেই কিন্তু হিউজ একটা অপরচুনিটি রয়েছে। And number three, cracking password. Mainly বিভিন্ন অ্যাপ বা সফটওয়্যার দিয়ে এই হ্যাকিং অ্যাটাকটা পারফর্ম করা হয়। এই সফটওয়্যারগুলোতে মেইনলি কোটি কোটি পাসওয়ার্ডের কম্বিনেশন ইনসার্ট করাই থাকে। আমরা কিন্তু মাঝে মধ্যেই দেখি যে ওই প্ল্যাটফর্ম থেকে এত বিলিয়ন বা এত মিলিয়ন পাসওয়ার্ড হ্যাক হয়ে গিয়েছে। সো এই লেটেস্ট টাইপের ক্র্যাকিং পাসওয়ার্ডগুলোতে মেনলি এই সব ধরনের পাসওয়ার্ডের কম্বিনেশন থাকে। সো আপনাকে কেউ যদি টার্গেট করে আর আপনি যদি আপনার অ্যাকাউন্টে ইজি কোনো পাসওয়ার্ড দিয়ে রাখেন, তাহলে কিন্তু এই সফটওয়্যার দিয়ে সহজেই আপনার অ্যাকাউন্ট হ্যাক করা পসিবল। অনেকেই দেখবেন one two three four five বা one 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 zero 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 বা মোবাইল নাম্বার বা জন্ম তারিখ বা নাম, নামের পর ওয়ান টু থ্রি এভাবে ইজি পাসওয়ার্ড দিয়ে দেয়। তো এরকম ইজি পাসওয়ার্ড আপনি যদি সেট করেন আপনার অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে একটা হাই রিস্ক থেকে যায়, যে কোনো সময় আপনার অ্যাকাউন্টে কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করব, পাসওয়ার্ড কোনো জায়গায় সেট করতে চাইলে কোনো ইম্পর্টেন্ট অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে অবশ্যই এইট ডিজিটের বেশি ডিজিট ইউজ করবেন পাসওয়ার্ড হিসাবে, এবং পাসওয়ার্ড হিসাবে অবশ্যই নাম্বার, সিম্বল এবং বড় হাতের ছোট হাতের অক্ষর মিলিয়ে স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করবেন এবং অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন আপনার ইম্পর্টেন্ট অ্যাকাউন্টগুলোতে অন করে রাখবেন। তাহলে এই ধরনের সফটওয়্যারগুলো যারা ইউজ করে সেই সব হ্যাকারদের কাছ থেকেও আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবেন। আজকে হ্যাকিং নিয়ে মূলত এতটুকুই জানানো ছিল। হ্যাকিং নিয়ে আপনারা যদি চান আমি এই চ্যানেলে আরও ভিডিওস আপলোড দিই, তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমি ইথিক্যাল হ্যাকিং রিলেটেড আরও নতুন নতুন ভিডিওস এই চ্যানেলে আপলোড দিব। Till then, take care, good bye.